আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে এই যে চমৎকার দরজা দুটো আপনারা দেখলেন, এই দরজা দুটো আমি বিক্রি করেছি জনাব হোসেন আহমেদ সাহেবের কাছে, যিনি কিন্তু শরীয়তপুরের জাজিরাতে এই দরজাগুলো নিয়ে গেছে। আজকে কিন্তু দুজন কাস্টমার ভাইয়ের প্রোডাক্ট নিয়ে রিভিউ করছি। একজন নিয়েছে দুটো Bravo metal door, আরেকজন নিয়েছে পাঁচটি Bravo metal door. Hossain Ahmed সাহেবের দুটো Bravo metal door সবচেয়ে এক্সেপশনাল ডিজাইন, একটি এলিট, আর এখন স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি কিং ডিজাইনের দরজা। দর্শক বন্ধুরা, এই দরজাগুলো কিন্তু আমাদের আরএফএল এর যে Bravo metal door বা সিকিউরিটি ডোর, এটা দুইটা ভেরিয়েন্টে হয়। একটি হলো কিং, এলিট, রয়্যাল। এবং বন্ধুরা, এই যে এক্সক্লুসিভ ডিজাইনগুলো আছে, এগুলো 3 ফিট পরে 29,000, 3.5 ফিট 30 এবং 4 ফিট পরে 31,000 টাকা। আর এখন যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো কামাল হোসেন সাহেব পাঁচটি দরজা নিয়েছে মিরপুরের জন্য, এগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল। 3 ফুট 27,000, 3.5 ফুট 28,000 এবং 4 ফুট 29,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, এই চমৎকার দরজাগুলো কিন্তু শীট দিয়ে তৈরি করা, এমএস শীট, যার উপরে হিট পেইন্ট করা আছে। এখানে চমৎকার প্লেটের মোটা মানের হ্যাজবল আপনারা দেখতে পাবেন, যার মধ্যে খুব সুন্দর মোটা মানের প্লেট দেওয়া আছে। আর দর্শক বন্ধুরা, এখানে চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন কোম্পানি দিয়ে দিয়েছে। সামনে যেরকম ডিজাইন, প্রত্যেকটি দরজার পেছনের অংশে সেম টু সেম ডিজাইন, ডিজাইনের কোনো কমতি থাকছে না। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে দুটো বা তার অধিক নিলে ডেলিভারি একেবারে ফ্রি পাবেন, ফিটিংও একেবারে ফ্রি। আমাদের কোম্পানির লোক বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, 25 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর দর্শক বন্ধুরা, এই মালামালগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়িতে সেট করার জন্য আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে বলে দিব আপনারা কতটুকু গ্যাপ রাখবেন। Bravo metal door বাদেও আমাদের SS, MS, laser cutting, cast iron, ঢালাই সব কিছুর ধরনের দরজা, জানলা, রেলিং, এসএস এর দোলনা, এমএস এর দোলনা, ওয়ার্ডরোব, বেঞ্চ, পিভিসি দরজা, কাঠের দরজা সব কিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাই।